রেয়ার কালেকশন মুরগিগুলা ওগুলার মধ্যেই দেখা যায়, দেখেন একদম সিল্কি, দেখেন মাশাআল্লাহ সিল্কি লাখা। ভাই বামে যেটা আছে এটা কি?
ওটা নয় ভাই, মাদি।
আর ডানেরটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে, অরিজিনাল সিল্কি লাখা, দেখেন মাশাআল্লাহ।
জি ভাই।
কত রাখবেন ভাই?
এটা পনেরোশো।
পনেরোশো, মাত্র পনেরোশো টাকা একদম ভাই, একদম মাত্র পনেরোশো টাকা।
জি জি একদম।
আনকমন রেয়ার কালেকশন,
এই তো চার পাঁচ দিন সর্বোচ্চ।
চার থেকে পাঁচ দিন।
জি আটশো।
এটার দাম আটশো টাকা, মাত্র আটশো ভাই। তিন পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি। জি জি
মাদি আর বামেরটা নর। সাইদ ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
জি ভাই হাজার টাকা।
হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় পুতুলের মতো দেখতে খুবই চমৎকার একটা লাখা পাইতেছেন।
জি জি
দেখেন ওগুলা কিন্তু মাশাআল্লাহ, দেখেন বিশাল বড় সাইজের ডিম বাচ্চা করানো।
জি ভাই
আচ্ছা কত রাখবেন ভাই?
এটা বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো ভাই, একদম বারোশো, একদম মাত্র বারোশো টাকা হাসিয়ান পড়ার পাইতেছেন।
বারোশো, একদম বারোশো।
দুইটা পায়ে দেখা যায় খামারি ট্যাগ লাগানো আছে।
জি ভাই একদম।
মাত্র এক হাজার টাকা কিন্তু চমৎকার একজোড়া শর্ট ফেস কবুতর পাইতেছেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিম বাচ্চা করানো।
মাদিটা একদম।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর কাশিমপুর সাঈদ ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে, আর সেই সঙ্গে আপনাদের দাম জানানোর চেষ্টা করবো। আপনারা কিন্তু এখান থেকে চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। এখানে কিন্তু খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে যা আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে দেওয়ার চেষ্টা করবো। শুরুতে আমরা সাঈদ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন? আচ্ছা আজকে আপনার খামারে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন? কি কি অল্প কিছু আছে ভাই, মুখী আছে, লটকা, ক্যাপাচিনো, কিং, টেলমার্ক, এই লাহোরি।
আচ্ছা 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 মোটামুটি ভালো কবুতরের কালেকশন আছে, কম হইলেও ভালো কবুতরের কালেকশন আছে।
জি
আচ্ছা সব মিলিয়ে কবুতরের দাম কেমন থাকবে?
আসলে দাম বলতে আপনার চ্যানেলে তো আমি ফার্স্ট টাইম
জি
দিব দাম যেটা দিব, যেটা যদিও বলি যে ভাই এটা ফিক্সড দাম, তারপরেও দর্শকরা দেখা যায় যে ভাই একটু পঞ্চাশ কম নেন, একশো কম নেন, ওটা আলোচনা সাপেক্ষে হবে, ওটা কোনো বিষয় না।
হ্যাঁ, মানে ওটা আপনি দর্শকদের কথাটা রাখবেন।
দিব জি,
আচ্ছা ঠিক আছে। আর কবুতরের কোয়ালিটি কেমন থাকবে আপনার?
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা ভাই আপনার ঠিকানা, ফোন নাম্বার?
ঠিকানা Konabari, Kashimpur, Gazipur, phone number zero one nine five four four two four five one five.
আর এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব আছে।
Imo, WhatsApp সব আছে।
আর চৌষট্টি জেলার ডেলিভারি, আর ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।
অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে চার্জ ওটা আলোচনা সাপেক্ষে। দেখা যায় যে অনেকে দুইয়ের অধিক নিল, সেক্ষেত্রে চার্জটা আমার, আর যারা এক জোড়া নিল তাদের তো চার্জ তাদেরকে ক্যারি করতে হবে।
আচ্ছা আচ্ছা এক জোড়া নিলে তাদের ডেলিভারি চার্জ দিতে হবে, আর দুই জোড়া নিলে কি কোন ভাই, মাত্র দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ আপনার।
অবশ্যই আমার, দুই জোড়া নিলে আমার,
আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু একটা বিশাল বড় একটা অফার দিচ্ছে, দুই জোড়া কবুতর নিলে কিন্তু ডেলিভারি চার্জ ভাই, ভাই যদি এক হাজার টাকাও খরচ হয় তাতেও কিন্তু কোনো সমস্যা নাই, ঠিক আছে অবশ্যই।
ওটা কোনো বিষয় না, ফার্স্ট টাইম আপনার চ্যানেল।
তো চলেন আমরা এক এক করে কবুতরের কালেকশন দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকবেন। যারা আপনার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। যারা ইউটিউবে দেখতেছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে নোটিফিকেশনটি অন করে দিবেন যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। দর্শক প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া মুখী কবুতর দিয়ে। মাশাআল্লাহ ভাই, ফুল জেড গুলো স্প্রিং, মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই, জি ভাই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা সামনে যেটা আছে ভাই এটা আর এইটা মাদি না?
সামনেরটা মাদি নর, এই যে এটা মাদি।
আচ্ছা সাইদ ভাই কত রাখবেন ভাই?
এটা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাই, একদম এক হাজার।
জি আটশো টাকা ভাই।
আটশো টাকা।
জি।
দর্শক মাত্র আটশো টাকা কিন্তু চমৎকার একজোড়া মুখী পাইতেছেন। ফুল জেটগুলা স্পেস দেখেন, একদম বিগ সাইজের, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। চৌষট্টি যারা ডেলিভারি নিতে পারবেন সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন কিভাবে করতেছে, দেখেন মাশাআল্লাহ।
তিন জোড়া আছে মুখী, তিন জোড়া যদি একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো।
তিন জোড়া আছে। আচ্ছা আচ্ছা, দেখি তিন জোড়া আমরা একত্রে দেখাই দিই এখানে। এই যে দেখেন এখানে কিন্তু আরো এক জোড়া আছে চকলেট কালারের মুখী মাশাআল্লাহ, এটাও কিন্তু ফুল জেড মাশাআল্লাহ, ডিম বাচ্চা করো না।
জি ভাই।
এটার দাম কত রাখবেন?
এটাও আটশো টাকা।
আটশো টাকা, মাত্র আটশো টাকায় সংগ্রহ করতে পারবেন চকলেট কালার মুখী, ডিম বাচ্চা করানো।
জি।
দেখেন একদম সুপার ফ্রেশ মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। আরো এক জোড়া আছে কিন্তু আমরা দেখাই, এই যে দেখেন নিচে কিন্তু আরো এক জোড়া মুখী আছে। ভাই এই জোড়াও তো ডিম বাচ্চা করানো না মাশাআল্লাহ, ডিমে আইসা পড়ছে।
জি, এটা ডিমে আসছে এটা।
কয়দিন লাগতে পারে ভাই ডিম দিতে?
এই তো চার পাঁচ দিন সর্বোচ্চ।
চার থেকে পাঁচ দিন।
জি।
এটার দাম আটশো টাকা, মাত্র আটশো।
আটশো।
ভাই তিন পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। জি জি। অবশ্যই
ভাই যদি এক হাজার টাকাও খরচ হয় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তিন পেয়ার একত্রে নিলে।
ফ্রি।
আসলে এখানে কিন্তু চমৎকার একটা আনকমন রেয়ার কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হাসিয়ান পটার। ভাই কালারটা কি ভাই?
এটা তো রেড কালারও কয়, আবার রেড কালারও বলে, ইন্ডিগো বলে।
রেড ইন্ডিগো বলে না? আচ্ছা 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 ঠিক আছে। এই যে ডাক্তার এটা মনে হয় নর না?
জি, দুটাই।
আর এই যে ডানেরটা মাদি। আচ্ছা দুইটাই কি নর?
সরি, না, দুটাই বলের কথা বলছি আমি, দুটাই বল না।
ও আচ্ছা বল না।
জি।
আচ্ছা বলগুলা কিন্তু মাশাআল্লাহ দেখেন বিশাল বড় সাইজের, ডিম বাচ্চা করানো।
জি ভাই।
আচ্ছা কত রাখবেন ভাই?
এটা বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো ভাই, একদম বারোশো, একদম মাত্র বারোশো টাকা হাসিয়ান পটার পাইতেছেন।
বারোশো, একদম বারোশো।
দুইটা পায়ে দেখা যায় খামারি ট্যাগ লাগানো আছে, সেম দেখেন দুইটা পায়ে খামারি ট্যাগ লাগানো আছে, মাত্র বারোশো টাকা হাসিয়ান পটার নিতে পারছেন, অনলি বারোশো টাকা। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া শর্ট ফেস কবুতর, তিন পট্টি লাল গিয়ার, অরিজিনাল শর্ট ফেস। এই যে দেখেন এদের ঠোঁটগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন এই যে অরিজিনাল শর্ট ফেস। ভাই ডিম বাচ্চা করছে, আর কত রাখবেন?
জি ভাই। এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা, একদম এক হাজার ভাই, মাত্র এক হাজার টাকা কিন্তু চমৎকার একজোড়া শর্ট ফেস কবুতর পাইতেছেন।
জি। জি ভাই, একদম।
দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিম বাচ্চা করানো।
মাদিটা একদম মল্টিং এ আছে এটা।
মাদিটা মল্টিং চলতেছে না, এই যে মাদিটা কিন্তু এই যে ঘাড়ের পশমগুলো ঝরতেছে, নতুন পশম কিন্তু জ্বালাইতেছে। কারো যদি পছন্দ হয় এক হাজার টাকা নিতে পারবেন একদম। মাশাআল্লাহ পুতুলের মতো এক জোড়া লাখা কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দেখেন দমগুলা না হলে আপনার সতেরো থেকে আঠারো ইঞ্চি হবে দমগুলা, দেখেন চমৎকার। হাড়ুপে যেটা আছে ভাই এটা কি মাদি, আর বামেরটা নর।
এটা মাদি ভাই। এটা নর।
সাইদ ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
জি ভাই। হাজার টাকা।
হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় পুতুলের মতো দেখতে খুবই চমৎকার একটা লাখা পাইতেছেন।
জি। জি।
দেখেন একদম বিগ সাইজের, যে কোনো চোখে পড়লেই কিন্তু পছন্দ হবে। জানি না স্ক্রিনে আপনার কেমন দেখতেছেন, কিন্তু এটা সরাসরি আয়সা দেখলে আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ। মাত্র হাজার টাকায় নিতে পারবেন একদম। সাইদ ভাই লাহুরি দেখাইতেছেন না সিরাজি ভাই?
লাহোরি ভাই।
লাহুরি কবুতর ডিম বাচ্চা করছে ভাই, এটা কি ডিমে বসে আছে নাকি ভাই?
জি ভাই। ডিম দিছে তো একটা, দেখলাম সকালে একটা দিছে।
সকালে একটা এই যে একটা দিছে, সকালবেলা একটা দিছে। আচ্ছা আর একটা দিবে ভাই, ডিম সহকারে কত রাখবেন?
জি। ডিম আঠারোশো।
আঠারোশো টাকা একদম আঠারোশো ভাই।
জি। আচ্ছা সতেরোশো।
সতেরোশো ফাইনাল রেট ভাই, ফাইনাল রেট একদম সতেরোশো টাকা, দামাদামি করা যাবে না।
জি ভাই।
আপনারা কিন্তু চাইলে ডিম সহ নিতে পারবেন বা ডিম ছাড়াও নিতে পারবেন, একদম সতেরোশো টাকা, দামাদামি করা যাবে না। সাঈদ ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ক্যাপাচিনো ভাই,
ক্যাপাচিনো, মাশাআল্লাহ, হোয়াইট কালার ক্যাপাচিনো, খুবই চমৎকার। সামনেরটা কি ভাই?
সামনেরটা মাদি।
মাদি, আর পিছনেরটা নর।
নর।
ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই।
কত রাখবেন ভাই?
তেরোশো টাকা।
তেরোশো টাকা, মাত্র তেরোশো।
আচ্ছা বারোশো।
বারোশো টাকা, অনলি মাত্র বারোশো টাকায় ক্যাপাচিন পাইতেছেন। দেখেন একদম বিগ সাইজের ক্যাপাচিন, কার যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। এই দামে কিন্তু আপনাদের কেউ দিতে পারবেন না, মাত্র তেরোশো টাকায় ক্যাপাচিনো। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া ইয়েলো কালারের সিরাজি কবুতর ভাই। হ্যাঁ, এটাও লাহোরি।
না, এটাও লাহোরি ভাই।
আচ্ছা, পায়ের মোজা কি কাটে দিচ্ছেন নাকি?
এই একজন। হ্যাঁ, এটা যে এনতে আনছি এই কাটছে।
পায়ের মোজা কাটা আছে, এর জন্য আমি বুঝতে পারি নাই। আর একদম ইউ শেপের আছে মাশাআল্লাহ। সামনে যেটা আছে ভাই এটা এটা মাদি, আর পিছনটা নর।
এটা মাদি ভাই, একটা নয়।
ডিম বাচ্চা করছে? সাঈদ ভাই কত রাখবেন?
কত দিব ভাই?
কত দিবেন কল? একদম কম দামে দিয়ে দিন।
আপনি কোন, আপনি কোন কোন?
আমি কমো? আচ্ছা পনেরোশো দেন।
আচ্ছা দিলাম, দিছি দিছি।
দিছেন মাত্র পনেরোশো, অনলি মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন একদম দামাদামি কিন্তু করা যাবে না, যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু পাইবেন। দেখেন চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কবুতর। দেখেন একদম ইউ শেপের, আর বডিগুলো ফিটনেসগুলো মাশাআল্লাহ অস্থির, এক হাত ধরতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছি একজোড়া আমেরিকান লাখা কবুতর। দেখেন মাশাআল্লাহ এত বড় সাইজের আমি লাখা এই জীবনে প্রথম দেখলাম।
তেলগুলো একটা মাথা বরাবর
টেল আর বডি ফিটনেস, ওরে বাপ রে বাপ, একটাই তো ভাই স্কিন ভরা জায়গা। হ্যাঁ মাশাআল্লাহ।
দেখা যাচ্ছে ভাই।
হারিপে যেটা আছে কি মাদি না?
ওটা মাদি ভাই, এটা নয়।
আর বামেরটা নর। ওরে বাপ রে বাপ, জীবনে প্রথম ভাই এত বড় সাইজের আমেরিকান লাখা দেখলাম, চকলেট কালারের মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই।
আর কত রাখবেন ভাই?
এটা তো চা দাম অনেক চাইতেছি, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি
আচ্ছা একদম কত হলে দিবেন ভাই?
পনেরোশো।
মাত্র পনেরোশো।
হ্যাঁ
মাত্র পনেরোশো টাকায় আমেরিকান চকলেট কালার লাখা পাইতেছেন। এটা কিন্তু লাখা না, লাখা হইলো বস, ঠিক আছে? দেখেন বিশাল বড় সাইজের মাশাআল্লাহ।
লাখটার বস
আমি জীবনের প্রথম এত বড় সাইজ আমি লাখা দেখলাম ভাই। যদি কারো পছন্দ হয়, এত বড় সাইজের যারা লাখা কবুতর নিতে চাইতেছেন শখের বিষয়, তারা কিন্তু নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। দেখেন দুইটাই কিন্তু একদম বিগ সাইজ, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া সিল্কি লাখা মাশাআল্লাহ। দেখেন পুরাই মুরগি। ওই যে অনেকটা অনেক ওই যে অনেক রকমের মুরগি বাইরেছে না, দেখা যায় আনকমন রেয়ার কালেকশন মুরগিগুলা, ওগুলার মধ্যে দেখা যায়।
বয়লার।
দেখেন একদম সিল্কি, দেখেন মাশাআল্লাহ সিল্কি লাখা। ভাই বামে যেটা আছে এটা কি?
ওটা নয় ভাই, মাদি।
আর ডানেরটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই।
অরিজিনাল সিল্কি লাখা দেখেন মাশাআল্লাহ। কত রাখবেন ভাই?
তা পনেরোশো।
পনেরোশো, মাত্র পনেরোশো টাকা একদম ভাই, একদম মাত্র পনেরোশো টাকা আনকমন রেয়ার কালেকশন সিল্কি লাখা পাইতেছেন।
জি জি একদম।
দেখেন সাইজ কাকে বলে আর কোয়ালিটি কাকে বলে, দেখেন আনকমন রেয়ার কালেকশন পনেরোশো টাকায় কিন্তু বর্তমানে কেউ সিল্কি লাখা আপনাকে দিতে পারবে না। এখন যদি এখনকার বাজারও বলি, এখনকার বর্তমানে দাম আছে এটা পাঁচ থেকে সাত হাজার টাকা। ভাই কিন্তু পনেরোশো টাকায় দিতেছে ডিম বাচ্চা করানো, অনলি মাত্র পনেরোশো, একদম দামাদামি করা যাবে না।
তাহলে এখানে চমৎকার একজোড়া লাখা দেখতে পাচ্ছি, ব্ল্যাক লাখা, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল লাখা। ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই।
আচ্ছা, এটা ডানে যেটা আছে ভাই এটা কি?
এটা নর,
আর বামেরটা মাদি। ভাই কত রাখবেন?
এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা, মাত্র তেরোশো ভাই, একদম একদম মাত্র তেরোশো টাকায় ব্ল্যাক লাখা পাইতেছেন, দামাদামি করা যাবে না।
জি জি একদম।
অনেকে কিন্তু পনেরোশো ষোলোশো দুই হাজার টাকা বিক্রি করে, বাইরে থেকে নিলে অনলি তেরোশো টাকা নিতে পারবেন, একদম বিগ সাইজের সুপার ফ্রেশ, কোনো ধরনের কিন্তু কোনো মিসমার্ক নাই, সুস্থ সবল কবুতর। দেখেন টেলগুলা দেখেন মাশাআল্লাহ,
বদমাস ঘোরে না।
জোর করে ঘুরাইতে হয় মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক টেল মার্ক কবুতর, আমেরিকানটা দেখেন একদম বিগ সাইজের মাশাআল্লাহ। ভাই হাড় যেটা দাঁড়ায় আছে এটা কি?
এটা নর ভাই,
এটা নর, আর ডানেরটা মাদি।
ওটা মাদি।
ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই।
আর কত রাখবেন ভাই?
পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, একদম মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক টেল মার্ক পাইতেছেন।
জি জি ভাই।
দেখেন খুবই সুন্দর চমৎকার একটা টেল মার্ক, এদের টেলগুলা দেখেন একদম কালো কুচকুচে, না হলেও ষোলো থেকে সতেরো ইঞ্চি এদের আপনার টেলগুলা দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের, খুবই সুন্দর ফুল জেট মাশাআল্লাহ। দেখেন
উল্টে জায়গা এরকম হয় মাঝে মাঝে,
এরকম হয় মাঝে মধ্যে না? আচ্ছা আচ্ছা, দেখেন এই যে কোচতেছে দেখেন ফুল জেট মাশাআল্লাহ, full jet, quality full, super quality মাশাআল্লাহ।
পিছন দিক দিয়ে মাথা দিতে দিতে উল্টে যায়।
ভাই কি দেখাইতেছেন ভাই?
শৌখিন ভাই।
শৌখিন কবুতর। আচ্ছা আচ্ছা, এটা ডানে যেটা আছে ভাই এটা কি মাদি?
এটা মাদি ভাই,
আর বামে যেটা বসে আছে এটা নর।
এটা নর। জি।
আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই?
এটা ভাই বাচ্চা দিছে একটা, আর একটা ফুটবো।
আচ্ছা, একটা বাচ্চা ফুটাইছে অলরেডি না? আচ্ছা, আমি একটু সরাইয়া দেখাই দিই আপনাদের একটু ভালোভাবে। এই যে দেখেন একটা বাচ্চা কিন্তু এই যে এখানে কিন্তু এই যে দেখেন ফুটছে, আর একটা বাচ্চা কিন্তু ফুটবে মাশাআল্লাহ। ভাই বাচ্চা সহকারে দিবেন?
অবশ্যই
বাচ্চা সহকারে ভাই কত চাইতেছেন?
ভাই, বাচ্চা সহকারেও এটা তিন হাজার, কিন্তু এখন তো এতটুকু ছোট বাচ্চাই দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু বড় হইতে হবে
এখন যদি কেউ বলে যে ভাই আমি টাকা দিয়ে রাখতেছি, বড় হলে আমারে দিয়ে দিন, সেক্ষেত্রে দিয়ে দেওয়া যাবে।
অবশ্যই। আচ্ছা, এক্ষেত্রে কি আপনারা যে যে খাবারটা খাওয়াইতেছেন, খাওয়ানোর কোনো খরচ ওইটা আপনার?
ওইটা আমার। জি।
আচ্ছা, কত রাখবেন?
ওটা তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই, একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না।
জি একদম
যারা বাচ্চা সহ কবুতর সংগ্রহ করতে চান তারা কিন্তু এখান থেকে খুবই চমৎকার একজোড়া শৌখিন পাইতেছেন। একটা বাচ্চা ফুটাইছে, আর একটা বাচ্চা কিন্তু ফুটাইবে। আপনার কিন্তু কোনো খাওয়ানোর কোনো খরচ দিতে হবে না, ঠিক আছে? ভাই কিন্তু দিবে, এই ধরনের ফ্যাসিলিটি কিন্তু কেউ দেয় না। অনেকেই বলে ভাই আমি এক সপ্তাহ রাখবো তাহলে আমার কিছু দেন, হ্যাঁ এটা কিন্তু বলে নেই। মাত্র কত বলছিলেন?
তিন হাজার।
তিন হাজার টাকা একদম।